আল্লাহর হাবিবাহাম একবার খেজুর গাছের ডাল দিয়ে মরুভূমিতে একটা টান মারলেন সোজা একটা টান আর ডানে বাই অনেকগুলো দাগ কাটলেন আল্লাহর হাবিব বললেন ডানের ছোট ছোট রাস্তাগুলো শয়তানের রাস্তা ওরা হাত দেয় আসো নাচের অনুষ্ঠানে আসো গানের অনুষ্ঠানে আসো মদের আড্ডা খানায় আসো জুয়া খেলাতে আসো ওই দিকে যাওয়া যাবে না মমিনের রাস্তাটা সোজা এটা সেরাতুল মুস্তাকিম এ রাস্তায় যদি একবার উঠে যান ডানে বাই কোনো মোড় নাই খালি চলবে খালি চলবে ইউটার্ন নাই কোন চৌমু নাই এ রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে রাস্তার শেষ মাথা ঢুকে গিয়েছে জান্নাতে এ এজন্য প্রতিদিন সালাতে আমরা পুরী আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আমরা যদি কোনোদিন রাস্তা হারিয়ে ফেলি আমাদেরকে রাস্তা দেখায় কে এজন্য সালাতের মধ্যে দোয়া নাই প্রতিদিন আমরা দোয়া করি দোয়াটা পড়ি কিন্তু অর্থ বুঝি না এর চাইতে দামি দোয়া হতে পারে আল্লাহ তেজন্য দোয়ার গুরুত্বের কোনো শেষ নাই এটা অনেক গুরুত্বপূর্ণ ইটস আর্ট দোয়াটা একটা শিল্প এটাকে আত্মস্থ করতে জানতে হয় সব কাজের মধ্যে ফার্স্ট ক্লাস থার্ড ক্লাস আছে না থার্ড ক্লাস দোয়া কারোটা সেকেন্ড ক্লাস কেউ করতে পারে ফার্স্ট ক্লাস দোয়া ঠিক কিনা দোয়ার মতো যদি দোয়া করতে পারেন এটা হচ্ছে ফার্স্ট ক্লাস দোয়া মুহূর্তে আরো সে পৌঁছে যায় এটাকে রপ্ত করতে হয় এটার মধ্যে আবেগ জুড়ে দিতে হয় অনেকে দোয়া করে আবেগ নাই আসরা নাই জুমার দিন দেখবেন নামাজ ইমাম সাহেব দোয়া করতেছে অনেক মুসলি দোয়া করতেছে ওদিকে তাকে আসে হাত কিনতে এইভাবে আর তাকে আসে জানওয়ালার দিকে ও কি দোয়া করতেছে কথা বলেন আসনা নাই জন্য দোয়াটা করবেন কায় মনোবাক্যে খুব আন্তরিকতা দিয়ে হৃদয় থেকে আপনার চোখের পানি যেন ঝরে চোখের পানি যদি কোনো দোয়ার মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই দু আল্লাহর কাছে কবুল চোখের পানি এত দাম দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের শরীর বেয়ে ঝরে পড়া রক্তের পানির ফোঁটা দ্বিতীয়টা হল অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা নিজের ভুল ভুলগুলো বুঝতে পেরে কেউ যখন কান্না করে আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই ক্রন্দনরত বান্দার জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য কান্নার কোনো বিকল্প নাই কাঁদতে হবে কাঁদলেই ক্ষমা পাওয়া যাবে তাহলে দোয়া হচ্ছে একটা আর্ট আমরা বুঝলাম ইটস এ ইটস এন আর্ট এটা শিল্প এটাকে আত্মস্থ করতে জানতে হয় কেমন করে এই দোয়াটা করলে দোয়া কবুল হয় কখন করলে কবুল হয় এটার প্রসিডিউরটা কি হোয়াট ইস দা মেকানিজম টু বি আওয়ার্স অ্যাপ্লিকেশন কেমন করে কবুল হবে আজকে এই মেকানিজমটা একটু আমরা জেনে যাবো ইনশাল্লাহ পরে